থাইল্যান্ডের কোনো সন্ধ্যায় যখন দিনের আলো মিলিয়ে যায়, তখন শহর এবং শহরতলির রাস্তাগুলো এক জাদুকরী জগতে রূপান্তরিত হয়। বাতাস ভরে ওঠে অসংখ্য সুগন্ধে, যা আপনার ক্ষুধাকে জাগিয়ে তুলবে এবং মনকে করবে উৎসুক। আজ আমরা কোনো নির্দিষ্ট গন্তব্যে যাব না, বরং অনুভব করব সেই স্পন্দন যা থাইল্যান্ডের স্ট্রিট ফুড সংস্কৃতিকে এত প্রাণবন্ত করে তোলে। প্রস্তুত হন, কারণ আপনার ইন্দ্রিয়গুলো এক অসাধারণ অভিযানে যাত্রা করতে চলেছে। দেখুন এই দৃশ্য। অগুনতি আলো, মানুষের কোলাহল আর সেই লোভনীয় সুবাস যা প্রতিটি কোণ থেকে ভেসে আসছে। এখানে রাস্তার ধারেই তৈরি হয় এমন সব মুখরোচক খাবার, যা একই সাথে ঐতিহ্যবাহী এবং উদ্ভাবনী। আমরা খুঁজে নেব সেই সব লুকানো রত্ন যা সাধারণত পর্যটকদের নজরে আসে না, কিন্তু স্থানীয়দের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। একটু লক্ষ্য করুন কিভাবে দক্ষ হাতে বিক্রেতারা নিমিষেই তৈরি করে ফেলছেন একের পর এক সুস্বাদু পদ। তাদের হাতের প্রতিটি মোচড়, প্রতিটি উপকরণ মেশানোর ভঙ্গি যেন এক একটি শিল্প। বছরের পর বছর ধরে অর্জিত এই দক্ষতা তাদের খাবারকে দেয় এক বিশেষত্ব। এই মানুষগুলো নিছক খাদ্যদ্রব্যের বিক্রেতা নন, বরং তারা এক একজন শিল্পী। তাদের হাতের স্পর্শে প্রতিটি সাধারণ উপকরণ অসাধারণ সৃষ্টিতে রূপান্তরিত হয়। তাদের তৈরি করা প্রতিটি মুখরোচক পদ কেবল ক্ষুধা নিবারণের মাধ্যম নয়, বরং এটি তাদের অঞ্চলের জীবন্ত ইতিহাস, তাদের পরিবারের লালিত ঐতিহ্য এবং তাদের নিজস্ব আন্তরিক ভালোবাসার স্পর্শ বহন করে। এবার অনুভব করুন সেই স্বাদের বিস্ফোরণ যা প্রতিটি কামড়ে আপনার মুখ ভরে তুলবে। মিষ্টি, ঝাল, টক, নোনতা এবং তেতো, এই পাঁচটি স্বাদের এক অসাধারণ সমন্বয় থাই স্ট্রিট ফুডের বৈশিষ্ট্য। প্রতিটি খাবারের নিজস্ব একটি স্বতন্ত্র স্বাদ আছে, যা আপনাকে দেবে এক নতুন অভিজ্ঞতা।
কোনো একটি খাবারে হয়তো আপনি প্রথমে মিষ্টি স্বাদ পাবেন, যা ধীরে ধীরে হালকা ঝালের স্পর্শে পরিবর্তিত হবে। আবার কোনো খাবারে হয়তো টক এবং নোনতার এক চমৎকার ভারসাম্য অনুভব করবেন। এই স্বাদের সিম্ফনি থাই স্ট্রিট ফুডকে এত আকর্ষণীয় করে তোলে। থাইল্যান্ডের স্ট্রিট ফুডের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর স্থানীয় উপকরণ। এখানকার মাটিতে ফলানো তাজা ভেষজ, সুগন্ধি মশলার মিশ্রণ, রসালো ফল এবং প্রকৃতির দান সতেজ সবজির প্রাচুর্যতা কেবল খাবারগুলোকে অতুলনীয় স্বাদই প্রদান করে না, বরং এগুলোর প্রাকৃতিক গুণাগুণ খাবারকে স্বাস্থ্যকরও করে তোলে। স্থানীয় বাজারের এই বিশুদ্ধ উপাদানগুলো থাই স্ট্রিট ফুডের ভিত্তি স্থাপন করে এবং এর স্বাদকে এক ভিন্ন মাত্রা এনে দেয়া। প্রকৃতির উদার দান এই স্থানীয় উপকরণগুলো থাই খাবারের স্বাদ এবং মনোমুগ্ধকর গন্ধকে বিশেষভাবে সমৃদ্ধ করে তোলে। থাইল্যান্ডের প্রতিটি ভৌগোলিক অঞ্চলের নিজস্ব কিছু স্বতন্ত্র প্রাকৃতিক উপাদান বিদ্যমান, যা সেই অঞ্চলের স্ট্রিট ফুডের স্বাদে একটি বিশেষত্ব যোগ করে এবং তাকে একটি নিজস্ব পরিচিতি এনে দেয়া। থাইল্যান্ডের স্ট্রিট ফুডের আকর্ষণ কেবল ব্যক্তিগত রসনা তৃপ্তির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি বন্ধু এবং পরিবারের সাথে আনন্দ ভাগ করে নেওয়ার এক চমৎকার উপলক্ষ। এখানকার রাস্তার ধারে সারিবদ্ধ খাবারের স্টলগুলোতে দল বেঁধে দাঁড়িয়ে একসাথে বিভিন্ন স্বাদের পদের আস্বাদ গ্রহণ করা থাইল্যান্ডের দৈনন্দিন জীবনের এক অতি পরিচিত দৃশ্য। এই খাবারগুলোর এক বিশেষ ক্ষমতা রয়েছে, এ যেন অদৃশ্য এক সূত্রে মানুষকে একত্র করে তোলে, গড়ে তোলে আন্তরিক ভালোবাসার এবং অটুট বন্ধুত্বের বন্ধন। যখন সকলে মিলেমিশে একই খাবারের স্বাদ গ্রহণ করে, তখন প্রতিটি কামড়ের সাথে মিশে যায় আনন্দপূর্ণ হাসি এবং অফুরান গল্পের স্রোত। এই শেয়ার্ড অভিজ্ঞতা শুধুমাত্র ক্ষুধা নিবারণই করে না, বরং মানুষের মধ্যেকার সম্পর্ককে আরও গভীর ও মজবুত করে তোলে।
থাইল্যান্ডের স্ট্রিট ফুড কেবল ক্ষণস্থায়ী কোনো আধুনিক প্রবণতা নয়, বরং এর গভীরে প্রথিত রয়েছে বহু শতকের সমৃদ্ধ ইতিহাস এবং ঐতিহ্য। এখানকার অসংখ্য মুখরোচক পদ যুগ যুগ ধরে, অর্থাৎ প্রজন্মের পর প্রজন্ম ধরে একই প্রাচীন এবং বিশ্বস্ত পদ্ধতিতে তৈরি হয়ে আসছে। এই দীর্ঘ ধারাবাহিকতা প্রমাণ করে যে থাই স্ট্রিট ফুড কেবল একটি খাবার শৈলী নয়, এটি দেশটির সাংস্কৃতিক পরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ। ঐতিহ্যের পাশাপাশি থাইল্যান্ডের স্ট্রিট ফুডের সময়ের সাথে সাথে এসেছে নতুনত্ব এবং আধুনিকতার ছোঁয়া। তরুণ প্রজন্ম তাদের সৃজনশীলতা দিয়ে পুরনো খাবারগুলোকে দিচ্ছে এক নতুন রূপ, তৈরি করছে ফিউশন ফুড যা একই সাথে পরিচিত এবং অচেনা। এই বিবর্তন সুস্পষ্টভাবে প্রমাণ করে যে থাইল্যান্ডের স্ট্রিট ফুড সংস্কৃতি একটি প্রবাহমান ধারা, যা সর্বদা সজীব এবং পরিবর্তনশীল। একদিকে যেমন এটি তার সুপ্রাচীন রীতিনীতি এবং মৌলিক ঐতিহ্যকে সযত্নে ধারণ করে রেখেছে, তেমনি অন্যদিকে নতুন যুগের স্বাদ এবং উদ্ভাবনী ধারণাগুলোকে উদারভাবে গ্রহণ করতেও প্রস্তুত। এই দ্বৈত বৈশিষ্ট্যই থাই স্ট্রিট ফুডকে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে এবং তার স্বতন্ত্র আকর্ষণ বজায় রাখতে সাহায্য করে। থাইল্যান্ডের রাস্তার স্বাদ শুধু কিছু খাবারের সমষ্টি নয়, এটি একটি অভিজ্ঞতা, ইন্দ্রিয়ের একটি উৎসব, সংস্কৃতির একটি প্রতিচ্ছবি এবং মানুষের ভালোবাসার একটি প্রকাশ। এখানে প্রতিটি কামড়ে লুকিয়ে আছে আনন্দ, ঐতিহ্য এবং নতুনত্বের ছোঁয়া। আশা করি এই নাম না জানা আনন্দের খোঁজে আপনিও একদিন সামিল হবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। খুব শীঘ্রই আমরা আরও নতুন স্বাদের সন্ধানে বের হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন।